তুমি ছিলে সবার বন্ধু, গরিব দুঃখীর আশা, বাঙালিকে জাগিয়ে তুমি ফোটাও মুখে ভাষা। তুমি ছিলে খাঁটি বাঙালি, এই বাংলার শান, তোমার জন্য বাড়ে কত বাংলাদেশের মান। তুমি যেমন কঠিন তেমনি ছিলে নরম, ৯ মাসেই ভেঙেছিলে পাকিস্তানের গরম। পাকিস্তানকে মেরে তুমি করেছিলে ঠান্ডা, সবার উঁচু করেছিলে বাংলাদেশের ঝান্ডা। তুমি দেশের কাণ্ডারি ছিলে জাতির পিতা, তোমার জন্যই বাংলাদেশ পায় যে স্বাধীনতা।